এটা সোয়ান এক্সক্লুসিভ।
সোয়ান এক্সক্লুসিভ।
জি, এটা হচ্ছে সোয়ানের সব থেকে আপডেট গ্রেডের ফোম, এটা নতুনই আসছে সোয়ান এক্সক্লুসিভ।
আচ্ছা,
যেহেতু সোয়ান সুপার এক্সট্রা এর আগে বাংলাদেশের মার্কেটে সবচেয়ে ভালো মানের ফোম ছিল, সেই জায়গা সোয়ান আপডেট আনছে, মানে সোয়ান এক্সক্লুসিভটা কতটা ভালো হইতে পারে ভাই, এটা মানে বলার অপেক্ষা রাখে না।
হ্যাঁ জি,
এইসব ফোম আপনি মানে ত্রিশ চল্লিশ বছর ব্যবহার করতে পারবেন অনায়াসে।
এগুলো কিন্তু কম টাকা হলেও দেখতে কিন্তু সুন্দর আছে,
সুন্দর, এমনি মানে কালেকশনগুলো সুন্দর। এগুলা প্লেন ফোমে আঠাশশো টাকা, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা। এগুলা
মানে যাদের বাজেট কম তাদের জন্য কিন্তু এই কাভারগুলো ভালো হবে।
ভাই, এগুলা কাপড়, সব কাপড় পনেরো বিশ বছর কাপড়ে কিছু হবে না, আপনার আপনার রুচি চেঞ্জ হবে, আপনি কাপড় চেঞ্জ করবেন।
পনেরো বিশ বছরে কিচ্ছু হবে না, না?
দেখেন ভাই কত সুন্দর ভাই কালেকশনগুলা, একটু ভাই কাপড়ের কাপড়গুলো একটু ধরে দেখেন ভাই,
অনেক সুন্দর ভাই। আমি একটু দেখাই, এই যে দেখেন, এই যেগুলো হচ্ছে এত মোটা, মানে একদম জিন্সের প্যান্ট, জিন্সের প্যান্টের চেয়েও মোটা।
জিন্সের প্যান্টের মতো মোটা এগুলো।
গ্যাস, আমরা আছি সোয়ান কোম্পানির নিজস্ব ডিলার তাজমহল পর্দা গ্যালারিতে, আর আমাদের সঙ্গে আছেন রাজীব ভাই। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। ভাইয়া শুরুতেই আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
জি, আমাদের শোরুমের নাম আছে তাজমহল পদ্মা গ্যালারি, চোদ্দ শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে সায়দাবাদ জনপথের মোড়ে যে আইডিয়াল স্কুলটা আছে, আইডিয়াল স্কুলের পশ্চিম গেট দিয়ে আসলে বারো নম্বর রোড দিয়ে আসলে সামনে শহীদ ফারুক রোড থেকে বাম পাশে আমাদের শোরুম। এছাড়া যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারেন, যাত্রাবাড়ি মোড় থেকে আসলে আপনার শহীদ ফারুক যে রোডটা আছে, মানে দয়াগঞ্জের দিকে যে রোডটা ঢুকছে, এই রোড ঢুকলে প্রথমে টনি টাওয়ার, এর কিন্তু সামনে আসলে মনা টাওয়ার, মনা টাওয়ার শব্দের এক স্বপ্নের একদম পাশেই লাগোয়া তাজমহল পদ্মা গ্যালারি। আমাদের দোকানের উপরে সোয়ানের বড় সাইনবোর্ড করা আছে।
রাইট, অনেকেই কিন্তু ভালো মানের ফোম কিনতে চান ভাই, ব্র্যান্ডের ফোন ফোম কিনতে চান, তো তাদের জন্য আজকে নতুন কি কি ফোম আসলো দু হাজার পঁচিশ সালে?
ভাই সোয়ানের আপডেট আসছে, যে সোয়ানের আপডেট আসছে এটাও দেখাবো। আর এছাড়া সোয়ানের অন্যান্য যে গ্রেডগুলো আছে এগুলো সম্পর্কে একটু ধারণা দিব এবং ফোম কভার সম্পর্কেও মানে ফোম কভারগুলো একটু দেখাই দিব।
জি,
সবাই একটু সময় দিয়ে পুরো ভিডিওটা একটু দেখবেন, আপনাদের উপকারে আমরা এই ভিডিওগুলো করি। আমাদের থেকে কিনতে হবে অথবা আমার থেকে নিতে হবে এরকম কিছু না। যদি আপনারা ভিডিওটা দেখেন, যাদের ফোম কভার প্রয়োজন তারা যাতে একটা ভালো ফোম মানে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন, শুধুমাত্র এই কারণে কিন্তু ভিডিওগুলো আমাদের করা।
এবং তারা কিন্তু উপকৃত হবেন যদি পুরো ভিডিওটা দেখেন।
জি জি ভাই, প্রথমে আমি ভাই ফোমগুলোতে দেখাবো।
আচ্ছা চলুন শুরু করি তাহলে ভাই।
যেমন আমি একটু সবসময় নর্মাল সবসময় নর্মাল ফোম দিয়ে শুরু করি এই কারণে যে অনেকেই কিন্তু জানে না, শুধুমাত্র সোয়ান লেখাটা দেখে মানে যে কোনো জায়গা থেকে ফোম কিনতে পারে।
জি
এই ক্ষেত্রে কিন্তু আপনি ভালো ফোমটা পাবেন কিনা এবং কোন ফোমটা ভালো কোন ফোমটা খারাপ, এর জন্য কিন্তু ভিডিওগুলো করা, যার কারণে একটু মানে ফোম দিয়ে আমি শুরু করি। এটা হচ্ছিল সোয়ানের স্ট্যান্ডার্ড, সোয়ানের স্ট্যান্ডার্ড যে ফোমগুলো, এটা হলো সোয়ানের সব থেকে লো কোয়ালিটি।
জি আচ্ছা
এটা হলো সোয়ানের সব থেকে লো কোয়ালিটি। এখন অনেকেই বলতে পারেন যে ভাই সোয়ানের লো কোয়ালিটি ফোমটা দেখেন কেন?
জি
দেখাই এই কারণে যে সোয়ান লো কোয়ালিটিটা সবার আগে দেখাই এই কারণে যাতে ভিডিও শুরুতে আপনি যাতে বুঝতে পারেন যে এটা লো কোয়ালিটির ফোম এবং এটা ফোমের টেম্পারেচার খুবই খারাপ।
রাইট,
এগুলো পলি পলিগ্রেডের ফোম সোজাসুজি হিসাব। এটা যাদের বাজেট কম তারা কিছুদিন পরে কেনেন, কিন্তু আপনার সোয়ান স্ট্যান্ডার্ড যে ফোমটা আছে এটা নিয়েন না মার্কেট থেকে।
আচ্ছা
জি, এরপরে যেটা আছে ভাই, এটা হচ্ছে আপনার সোয়ান কমফোর্ট।
কমফোর্ট,
সোয়ান কমফোর্টটা আছে সোয়ানের টু এইটটি গ্রেডের ফোম, মানে সেমি রাবার। এই যে ফোমগুলো, এগুলো মোটামুটি ভালো মানের ফোম ভাই।
আচ্ছা
এগুলো এগুলো হলো দশ পিস ফোম দাম পড়ে মাত্র চার হাজার আটশো টাকা পার পিস, চারশো আশি টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
জি আচ্ছা
জি, এরপরে যেটা আছে এটা হচ্ছে আপনার সোয়ান সুপার। সোয়ান সুপারটা হচ্ছে সোয়ানের সুপার সফট ফোমের, এটা কিন্তু অনেক আরামদায়ক, অনেক নরম।
আচ্ছা।
যারা সোয়ানের মধ্যে নরম ফোমটা চান, যে আমি নরম আরামদায়ক ফোম চাই, তাদের জন্য আছে সোয়ান সুপার ফোমটা। সোয়ান সুপার দশ পিস ফোমের দাম পড়ে পাঁচ হাজার পাঁচ হাজার ছশো টাকা, পার পিস পাঁচশো ষাট টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা,
এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে আপনার Swan super extra, Swan super extra এটা হচ্ছে হলো বাংলাদেশের মার্কেটে এখন পর্যন্ত সব থেকে ভাইরাল ফোম এবং সব থেকে ভালো মানের foam.
super extra. আচ্ছা,
Swan super extra plain ফোমটা এটা দশ পিস ফোমের দাম পড়ে মাত্র হলো ছয় হাজার পাঁচশো টাকা, পার পিস ছশো পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে। আর এরপরে ভাই আমি যেটা বললাম যে সোয়ানও আপডেট আছে, সোয়ান দুই হাজার পঁচিশ সালে যে আপডেটটা আছে এটা হলো সোয়ান এক্সক্লুসিভ।
ওকে, নতুন ফোম নিয়ে এসছে। আচ্ছা, সোয়ান এক্সক্লুসিভ।
এই যে এই ফোমটা, এটা সোয়ান এক্সক্লুসিভ, যে এটা হচ্ছিল সোয়ানের সব থেকে আপডেট গ্রেডের ফোম, এটা নতুনই আসছে সোয়ান এক্সক্লুসিভ।
আচ্ছা,
যেহেতু সোয়ান সুপার এক্সট্রা এর আগে বাংলাদেশের মার্কেটে সবচেয়ে ভালো মানের ফোম ছিল, সেই জায়গা সোয়ান আপডেট আনছে, মানে সোয়ান এক্সক্লুসিভটা কতটা ভালো হইতে পারে ভাই এটা মানে বলার অপেক্ষা রাখে না।
হ্যাঁ, জি,
এইসব ফোম আপনি মানে ত্রিশ চল্লিশ বছর ব্যবহার করতে পারবেন অনায়াসে। আর এইগুলো হলো আপনার দশ পিস ফোমের দাম পড়বে মাত্র নয় হাজার টাকা, পার পিস নশো টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
ওকে, আচ্ছা,
আর আপনার প্লেন যে ফোমগুলা আমরা এতক্ষণ যেগুলো দেখলাম এগুলো সবগুলো কিন্তু plain foam. plain ফোমগুলো হলো আপনার বসারটা ছিল চার ইঞ্চি মোটা, আর হেলনা যেটা এটা ছিল তিন ইঞ্চি মোটা, এটা কিন্তু হেলনার ফোম।
Plain foam, right. আচ্ছা, জি, আচ্ছা,
অনেকেই বলে কি ভাই মানে উপরে নিচে তো সমান থাকবে না, ভাই এটা সমান থাকে না, এটা ওয়ার্ল্ড ওয়াইড মাপ।
জি।
বসারটা প্লেন ফোমে বাইশ বাইশ চার ইঞ্চি, হেলনাটা আঠারো বাইশ তিন ইঞ্চি।
নেক্সট দেখাবেন হচ্ছে ডিজাইন ফোম। এটা কি চিটাগং ডিজাইনটা ভাইয়া?
জি জি ভাই, এটা চিটাগং ডিজাইন ফোম, চিটাগং ডিজাইন, এটা সোয়ান কমফোর্টের, সোয়ান কমফোর্টের চিটাগং ডিজাইনটা ভাই একটু একটু নিচ থেকে ভাই সুন্দর করে দেখেন শেপগুলো কত সুন্দর ভাই, ঢেউগুলো কত সুন্দর।
আচ্ছা, আচ্ছা, অনেক সুন্দর।
এগুলো হচ্ছে হলো আপনার চিটাগং ডিজাইন, এটা হলো আপনার দুই পাশে মোটা, মাঝে একটু ঢেউ আছে।
আচ্ছা, ওকে,
হেলনাটাও একই সিস্টেমের, বসারটা হচ্ছে হলো ছয় ইঞ্চি মোটা, হেলনাটা পাঁচ ইঞ্চি মোটা।
জি,
সোয়ান কমফোর্ট চিটাগং ডিজাইন দশ পিস ফোমের দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, পার পিস সাতশো পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা,
এরপরে যেটা আছে ভাই এটা হচ্ছে হলো আপনার Swan super, Swan সুপারের চিটাগং ডিজাইন, সোয়ান সুপারের চিটাগং ডিজাইন, এগুলো দশ পিস ফোমের দাম পড়ে মাত্র নয় হাজার টাকা, পার পিস নশো টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
Swan super. আচ্ছা, আচ্ছা, ছোট বড় অ্যাভারেজ করে।
এর জি জি এরপরে যেটা আছে ভাই এটা হচ্ছে আপনার Swan super extra, Swan super extra Chittagong design.
Super extra. আচ্ছা,
আর ভাই আমি প্রত্যেকটা ফোম সাদায় রাখছি কেন, যে মানে সাধারণ অবস্থায় দেখলে অনেকে সবসময় তো আমরা এখান থেকে ফোমগুলো টেনে দেখাই তো অনেকে বুঝতে পারে না সাদাইলে কেমন লাগে, জাস্ট এটা বোঝার জন্য কিন্তু আমি এরকমভাবে সাদায় আজকে দেখাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
জি Swan super extra Chittagong design দশ পিস ফোমের দাম পড়ে মাত্র এগারো হাজার টাকা, পার পিস এগারোশো টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
জি,
এরপরে যেটা আছে ভাই এটা হচ্ছে আপনার catalogue design, Swan super extra catalogue design.
super extra.
Catalogue ডিজাইনটা হচ্ছে ভাই নিচের দিকে মোটা, আস্তে আস্তে উপর দিকে ঢালু হয়েছে, এবং এই বসারটা হচ্ছে পিছন দিকে মোটা, সামনের দিকে আস্তে আস্তে ঢালু হয়েছে।
আচ্ছা, জি,
ক্যাটালগ ডিজাইন দশ পিস ফোমের দাম পড়ে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, পার পিস এক হাজার পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
জি,
এখন ভাই কিছু কাবার দেখাবো।
শিওর।
কাপ
তার আগে একটু বলে দেন ভাই, আপনাদের ডেলিভারি সিস্টেমটা একটু বলে দেন।
আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে হলো আপনি অর্ডার করলে হলো এক হাজার টাকা আগে দিতে হয়, বাদ বাকি টাকা হচ্ছে হলো আপনি প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ারে দেখে শুনে বুঝে প্রোডাক্ট রেখে তারপরে পে করবেন।
আচ্ছা,
আর আমাদের এই ক্ষেত্রে হলো হচ্ছে কি আপনারা আমাদের শোরুমের আশেপাশে যারা আছে, যারা আমাদের শোরুমের আশেপাশে আছে, শহরের ভিতরে আছে, তারা আমাদের এখান থেকে ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। তাদের আমি সবসময় welcome করবো যে আমার শোরুমে আসেন, দেখেন, দেখে শুনে প্রোডাক্ট নেন। এবং যারা আমাদের থেকে দূরে আছেন অথবা প্রবাসী যেসব বাইরে আছেন, আমাদের মানে স্ক্রিনে দেওয়া যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, প্রোডাক্ট দেখবেন, আমাদের সম্পর্কে জানবেন, এরপরে প্রোডাক্ট ই করবেন, অর্ডার অর্ডার করবেন।
জি
আর আপনার বাসায় যখন প্রোডাক্টটা যাবে, আমি সব কাস্টমারকে বলে রাখি সবসময় যে বাসায় প্রোডাক্ট গেলে আপনারা দেখে শুনে এরপর প্রোডাক্ট রাখবেন, সবসময় দেখে শুনে প্রোডাক্ট রাখবেন। কারণ কি অনেকে আছে যে বলে কি যে ভাই আমি এখন দেখি না, দুই মাস পরে দেখছি, তিন মাস, না ভাই আপনি পরে দেখার দরকার না, আপনি টাকা দেওয়ার আগে আপনি খুলে প্রোডাক্ট দেখে চেক করে রাখবেন সবসময়।
জি, চলুন ভাই আমরা এবার কিছু কাভার দেখাই দর্শকদের।
জি ভাই, কাভারের কালেকশনগুলো একটু দেখাবো ভাই। আমরা যেহেতু গস কাপড়টা বেশি দেখাই তো আজকে কিছু মনে করেন যে যেগুলা কাপড় আছে এইগুলাই দেখাবো, রেডি কাভারগুলো দেখাবো না এই ভিডিওতে।
জি ওকে,
যেমন আপনার এইগুলা কিছু কাপড় আছে ভাই আমাদের কাছে আঠাশশো টাকা, প্লেন ফোমে অনলি আঠাশশো টাকা দাম, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা পড়ে। ঠিক আছে ভাই, এই কাভারগুলো একটু ফার্স্টে দেখাই দিই এই কাভারগুলো।
হ্যাঁ শিওর,
যেমন এই যে একটা কালেকশন ভাই দেখেন কত সুন্দর, এটা হচ্ছে হলো আপনার প্লেন ফোমের হলো আপনার আঠাশশো টাকা, এই কাভারগুলো প্লেন ফোমে আঠাশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা, প্লেন ফোমে আঠাশশো টাকা।
খুব সুন্দর।
আপনি একটু দর্শকদের একটু বোঝাই দেন যে এ যেমন এটা হলো প্লেন ফোম, এই যে সমান যে ফোমগুলো এটা কিন্তু প্লেন ফোম, প্লেন ফোমে এই কাভারগুলো আঠাশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
ডিজাইন ফোম যেটা একটু সাইডে দেখান, ডিজাইন ফোম যেটা এগুলো হচ্ছে আপনার হলো আটচল্লিশশো টাকা, এই কাপড়গুলা অনলি আঠাশশো টাকা প্লেন ফোমে, অনলি আটচল্লিশশো টাকা ডিজাইন ফোমে।
জি আচ্ছা,
এইগুলার আর কিছু কালেকশন দেখাবো, যেমন এই যার একটা কালেকশন দেখেন কত সুন্দর ভাই, এগুলো হচ্ছে হলো প্লেন ফোমে অনলি আঠাশশো টাকা, প্লেন ফোমে অনলি আঠাশশো টাকা, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা এই কাভারগুলা
এগুলো কিন্তু কম টাকা হলেও দেখতে কিন্তু সুন্দর আছে।
সুন্দর, এমনি মানে কালেকশনগুলো সুন্দর, এগুলা আপনার মানে গর্জিয়াস কালেকশন এমনি।
জি,
এইগুলো হচ্ছে আপনার প্লেন ফোমে হলো আপনার আঠাশশো, ডিজাইন ডিজাইন ফোমে পড়বে হলো আটচল্লিশশো টাকা, প্লেন ফোমে আঠাশশো টাকা, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা।
এই যে দেখেন আর একটা কালার দেখেন, খুব সুন্দর। জি,
এগুলা
মানে যাদের বাজেট কম তাদের জন্য কিন্তু এই কাভারগুলো ভালো হবে।
প্লেন ফোমে হলো আপনার আঠাশশো টাকা, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা।
জি,
এই যে একটা কালেকশন দেখেন ভাই, একটু কাছ থেকে দেখেন তো কত সুন্দর এগুলা।
এগুলো খুব সুন্দর ভাইয়া, খুবই সুন্দর।
এরপরে ভাই আরো কিছু কালেকশন দেখাই দিই এদিক থেকে। এই যে একটা কালেকশন আছে, এটা হলো প্লেন ফোমে হলো,
জি, এই যে এটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড একটা কালার এবং স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এগুলো সোফাতে পরালে আসলে খুব সুন্দর লাগবে দেখার মতো।
প্লেন ফোমে হলো আপনার প্লেন ফোম আঠাশশো টাকা, ডিজাইন ফোম আটচল্লিশশো টাকা এই কাভারগুলো।
জি
এরপরে এদিকে আর একটা কালেকশন আছে, এগুলো আসলে প্লেন ফোমে আসলে আপনার আঠাশশো, ডিজাইন ফোম হলো আটচল্লিশশো।
ওকে, এই যে দেখেন আরেকটা সুন্দর কালার।
জি, এরপরে ভাই আপনার মানে এইগুলা তো এইগুলো আরো অনেক কালেকশন আছে, যারা এই কালেকশনের ভিতরে আরো কিছু কালেকশন দেখতে চান অথবা নিতে চান, এই ক্ষেত্রে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কালারগুলো অথবা কালেকশনগুলো দেওয়া যাবে।
আচ্ছা
এবার কিছু ভাই ভালো মানের কিছু কাপড় দেখাই দিই, একটু আসেন এদিকে, আমি ভালো মানের কিছু কাপড় দেখাই।
চলুন,
যেমন এগুলো হচ্ছে আপনার অনেক মোটা কাপড় ভাই, এগুলা প্রত্যেকটা কাপড়ে আপনার মোটা কাপড় এগুলা।
এগুলো তো অনেক মোটা না ভাই? এই যে দেখেন, এগুলো একটা কাপড় ভাই বানালে কতদিন যাবে?
দেখেন ভাই কালেকশনগুলো কত সুন্দর ভাই। ভাই এইগুলা কাপড়, এসব কাপড় পনেরো বিশ বছর কাপড়ে কিছু হবে না, আপনার আপনার রুচি চেঞ্জ হবে, আপনি কাপড় চেঞ্জ করবেন।
পনেরো বিশ বছরে কিচ্ছু হবে না, না?
দেখেন ভাই কত সুন্দর ভাই কালেকশনগুলা, একটু ভাই কাপড়ের কাপড়গুলো একটু ধরে দেখেন ভাই,
অনেক সুন্দর ভাই। আমি একটু দেখাই, এই যে দেখেন, এই যেগুলো হচ্ছে এত মোটা, মানে একদম জিন্সের প্যান্ট, জিন্সের প্যান্টের চেয়েও মোটা।
জিন্সের প্যান্টের মতো মোটা এগুলো, মোটা।
জিন্সের প্যান্ট কি এত মোটা হয় নাকি ভাই?
জি, এইগুলো হচ্ছে আপনার প্লেন ফোমে দশ পিস কাভারের দাম পড়বে হলো সাত হাজার টাকা, ডিজাইন ফোমে পড়বে নয় হাজার টাকা। এগুলো কিন্তু একদম নতুন কালেকশন ভাই এবং অনেক সুন্দর ভাই।
একদম দু হাজার পঁচিশের নতুন কালেকশন।
এই যে প্লেন ফোম, প্লেন ফোম যেটা প্লেন ফোমে পড়বে হলো এগুলো হলো আপনার অনলি সাত হাজার টাকা। ডিজাইন ফোম যেটা, ডিজাইন ফোমে পড়বে আপনার নয় হাজার টাকা এই কালেকশনগুলো।
নয় হাজার টাকা। এই যে ডিজাইন ফোম।
জি, এইগুলার ভাই আরো কিছু কালেকশন দেখাই দিন নতুন কালেকশনের ভিতরে।
আচ্ছা, এই যে আরেকটা কালেকশন, খুব সুন্দর।
এই যে আরেকটা কালেকশন ভাই, দেখেন ভাই কত সুন্দর ভাই এই কালেকশনগুলো।
মানে এগুলো একদম আপডেট কালেকশন আসছে, এর আগে এগুলো কিন্তু আপনারা দেখেন নাই, একদম নতুন কালেকশন।
প্লেন ফোমে প্লেন ফোমে এগুলো আসলে আপনার সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
জি
কাভারগুলো সেট করলে ভাই অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে। এগুলো আপনার পুরো ঘরের লুকই চেঞ্জ করবে। এরপরে ভাই এই যে একটা কালেকশন,
হ্যাঁ, এই কালারটা একটু দেখেন, একটা স্ট্যান্ডার্ড কালার, অনেকে কিন্তু এই কালারগুলো পছন্দ করেন।
জি পছন্দ করে, জি সম্পূর্ণ আনকমন এই কালেকশনগুলো।
দেখেন এই যে দেখেন, রেড মেরুনের বাইরে গিয়ে আলাদা একটা কালার, খুব চমৎকার।
জি এগুলো আসলে আপনার প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা এই কাভারগুলো।
নয় হাজার টাকা।
জি এদিকে ভাই এই যে একটা কালেকশন আছে,
ওকে, এই যে আরেকটা কালেকশন, ওয়াও খুব সুন্দর দেখতে।
এটা কিন্তু ভাই প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা এই কাভারগুলো।
এই যে দেখেন,
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার। এরপরে ভাই আর একটা নতুন কালেকশন দেখাই দিই, এটা হচ্ছে একদমই আনকমন একটা কালেকশন ভাই।
একদম নতুন আসছে না ভাই?
জি একদমই নতুন আসছে এগুলা
মানে যারা একদম এলিট ক্লাস ফ্যামিলি, তো তাদের জন্য কিন্তু একদম বেস্ট কালেকশন আমি বলবো। এই কালারটাও একদম রেয়ার ভাই, এগুলো আসলে পাওয়া যাবে না, আপনি দশটা দোকান খুঁজলেও পাবেন না,
ভাই, অনেক সুন্দর ভাই। প্লেন ফোমে প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা এই কাভারগুলো।
একদম রেয়ার কালেকশন, অনেক সুন্দর।
অনেক সুন্দর ভাই এই কালেকশনগুলো, অনেক সুন্দর, মানে বানাইলে পুরো ফুটা থাকে এই কাভারগুলা।
আচ্ছা,
এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে, এটা লাল মেরুনের ভিতরে সুন্দর।
এইটা আপনি একদমই রেগুলার পাবেন, খুব সুন্দর, কারণ অনেকে কিন্তু এই এটা দিয়ে আসলে সোফা বানায়, সোফার কাভার বানায়। দেখেন খুব সুন্দর একটা কালার,
জি ভাই প্লেন ফোমে এগুলো পড়বে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা, একদম দেখার মতো হবে আসলে এগুলো দিয়ে বানালে।
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার। জি এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে, এটা আসলে প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
আচ্ছা,
এই কাপড়গুলো অনেক সুন্দর ভাই।
খুব সুন্দর দেখতে, একদম অসাধারণ, এক কথায় অসাধারণ,
এই দেখেন ভাই কত কতটা স্ট্যান্ডার্ড এই কাপড়গুলো।
খুবই স্ট্যান্ডার্ড। মানে যারা একদম স্ট্যান্ডার্ড একটা কালার চাচ্ছেন রেড মেরুনের বাইরে, আমি বলবো এগুলো একদম চোখ বন্ধ করে নিয়ে নেবেন।
এছাড়া ভাই আমাদের রোলে কিছু কাপড় আছে, এদিকে রোলে কাপড়গুলো একটু দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ শিওর।
এই যে ভাই এদিকের কাপড়গুলো একটু দেখেন।
আচ্ছা, এখানে রোল করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন,
জি এগুলো প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার। প্রত্যেকটা কালেকশনই প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা, বেস্ট কোয়ালিটির।
মানে এগুলো একদম বেস্ট কোয়ালিটির।
এদিকে আছে দেখেন,
এই যে পাশে দেখেন, এই যে এই কালারটা দেখেন, খুব স্ট্যান্ডার্ড একটা কালার, অনেক সুন্দর, খুব চমৎকার দেখতে,
এগুলো অনেক অনেক সুন্দর ভাই, প্রত্যেকটা কালার এগুলো স্ট্যান্ডার্ড কালার। এই যে প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা কাপড় কাপড়গুলো।
খুব সুন্দর। এই যে নিচে কিন্তু আর একটা কালার আছে, অনেকেই এই কালারটা নিতে চায়, দেখেন।
এই যে একটা কালেকশন ভাই, এই যে দেখেন কত সুন্দর ভাই, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার এই কাপড়গুলো।
জি,
এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে, ফুলগুলো দেখেন কত সুন্দর ভাই, যে লাল মেরুন কিন্তু অনেক সুন্দর ভাই।
এই যে একটা কালেকশন, অনেক সুন্দর। এগুলো বানালে আসলে একদম দেখার মতো হবে ভাই।
সব ফুলগুলো একদিকে পড়ে তো ভাই অনেক সুন্দর লাগে এগুলা।
হ্যাঁ, অনেক সুন্দর লাগে।
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা এই কাপড়গুলো।
ওকে,
এই যে একটা কালেকশন দেখেন ভাই, একেবারে সম্পূর্ণই নতুন আসছে এই কালেকশনটা।
একদম দু হাজার পঁচিশের লেটেস্ট কালেকশন, দু হাজার পঁচিশের লেটেস্ট কালেকশন, অনেক সুন্দর।
দেখেন ভাই কত সুন্দর ভাই, একে সম্পূর্ণ আনকমন এগুলা। যারা আপনারা মানে আনকমন কিছু চান তাদের জন্য আছে এইসব কালেকশনগুলা।
আচ্ছা,
এই যে একটা কালেকশন দেখেন ভাই কত সুন্দর ভাই, প্লেন ফোমে
এইটা মানে বিশেষ করে আপুদের খুব পছন্দের একটা কালার, দেখেন খুব সুন্দর একটা কালার।
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার। ভাই এবার কিছু তেরো পিসের ম্যাট সেট দেখাই দেই, যারা মানে ফোম ফোম কাভার নেয় তাদের জন্য আপনারা তেরো পিসের ম্যাট সেটগুলো তারা অনেকেই চায়, ঠিক আছে, যে ফোম ফোম কাভার নিলে তেরো পিসের ম্যাট সেটগুলো আছে কিনা, জি আছে, এইগুলো একটু ধারণা দিয়ে দেয় যে কোনটা কেমন অথবা কেমন প্রাইস এইগুলো সম্পর্কে।
হ্যাঁ জি, হ্যাঁ জি, চলুন।
এটাকে আমরা রুমাল সেট বলি। তো কি কি থাকে?
জি জি জি, তেরো পিসের ম্যাট সেট বলে মূলত এগুলাকে।
আচ্ছা, ম্যাট সেট।
জি, এটার ভিতরে কি কি থাকবে আমি পুরো সেট একটা সেট খুলে সুন্দর করে একটু ধারণা দিয়ে দিই।
জি,
এটা থাকে হলো ভাই পাঁচটা পিছনের রুমাল, সুন্দর পাঁচটা রুমাল থাকবে।
পাঁচটা পিছনে রুমাল। জি,
এটা হলো পিছনের রুমালগুলা।
ওকে।
এরপর পাঁচটা সুন্দর পাঁচটা কুশন কভার থাকবে, এই যে পাঁচটা কুশন কভার।
আচ্ছা, কুসুম কাভার, এই যে কুসুম কাভার পাঁচটা।
জি, এরপর থাকবে হলো দুইটা থাকবে হলো সাইড টেবিল, ছোট সাইড টেবিল হলো দুইটা, আর বড় একটা টি টেবিল থাকবে।
আচ্ছা, ছোট ছোট দুটো সাইড টেবিল। ওকে, এই যে
পুরা ফুলটা কিন্তু মিল করা ভাই এগুলা
মানে একদম আপনি কিন্তু পুরো ডিজাইনটাই একই রকম পাবেন। দেখেন, এই যে দেখেন, খুব খুব সুন্দর একটা ডিজাইন।
একই রকম। জি, দেখেন ভাই কত সুন্দর ভাই, এবং অনেক বড় কিন্তু টি টেবিলগুলো অনেক বড়, এবং এটারও কাপড়গুলো কিন্তু মোটা কাপড় ভাই।
হ্যাঁ,
ধরে একটু দেখাই দেন কাছ থেকে এগুলা, এটা একটু ধরে একটু দেখাই দেন যেগুলো কিন্তু অনেক মোটা।
এবং এগুলো দুই সাইডে ব্যবহার করতে পারবেন আপনি। এই দেখেন, অনেক মোটা, এবং এই সাইড এই সাইড দুই সাইডে ব্যবহার করতে পারবেন।
দুই সাইডে ব্যবহার করতে পারবে, দুই সাইডে ব্যবহার করতে পারবে। নর্মালি আমরা দুই সাইড কোনো বলি না, কারণ কি মানুষ তো মানে সদর পাশে সচরাচর ব্যবহার করে, এটা পিছন সাইডটা আরো সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, পেছন সাইডটাও সুন্দর।
জি, এইগুলো হলো ভাই তেরো পিসের ম্যাট সেট, এক সেটের দাম পড়ে মাত্র বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা।
আচ্ছা, তেরো পিসের এই ম্যাট সেট যারা তেরো পিসের ম্যাট সেট সহকারে পুরো ফোম, ফোম কাভার এবং তেরো পিসের ম্যাট সেট সহকারে অর্ডার করবেন তাদের জন্য হচ্ছে ম্যাক্সের এক সেট পাঁচ পিস কুশন ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, পাঁচ পিস সম্পূর্ণ ফ্রি।
এবং জি, এবং আপনার প্লেন ফোমের সাথে দশ পিস মার্কিন ফ্রি থাকবে।
আচ্ছা
আর ডিজাইন ফোমের যে মার্কিনটা আছে এটা হচ্ছে হলো আমরা মোটা যে লেপের কাভারের যে কাপড়টা আছে সেটা ব্যবহার করি। আপনার দশ পিস মার্কিনের দাম পড়ে এক হাজার টাকা।
আচ্ছা,
আর যে ই আছে ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি পাবেন,
তাহলে পনেরো পিস ফ্রি থাকতেছে আর যদি ফোম এবং কাভার একসাথে নেন, এবং সাথে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
ফ্রি থাকবে। জি।
এক ভিডিওতে আসলে সব দেখানো সম্ভব হয় না। যারা সোফার ফোম এবং কাভার কিনবেন অবশ্যই আসবেন Tajmohol Porda Gallery-তে, কারণ ওনারা হচ্ছে সোয়ান ব্র্যান্ডের নিজস্ব ডিলার। নতুন নতুন ভিডিও এবং অফার দেখতে আমাদের ফেসবুক পেজ ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে।